আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই সুন্দর ডিজাইনের হাতাটি খুব সহজে হচ্ছে কিভাবে সেলাই করবেন এবং কাটিং করবেন, তো দেখতে থাকুন। প্রথমে হচ্ছে আমি হাতাটাকে হচ্ছে কাটিং করে নিয়েছি। নর্মাল যেরকম আমরা হাতা কাটিং করি ঠিক সেরকমভাবে হচ্ছে আমি হাতাটাকে কাটিং করে নিয়েছি। এবং এখানে হচ্ছে ডিজাইনটা করার জন্য ডিজাইনটা কিন্তু আমার হাতার উপরে থাকবে, এটা কিন্তু হাতার নিচে থাকবে না। এখানে হচ্ছে আমি 4 ইঞ্চি লম্বা করে হচ্ছে কাপড়টাকে হচ্ছে কেটে নিছি এবং জাস্ট এইখান থেকে হচ্ছে এইভাবে করে একটি শেপ দিয়ে নিছি। এখন হচ্ছে আমি ড্রয়িংয়ের উপর দিয়ে হচ্ছে এটিকে কাটিং করে নেব। কাটিং করার পর ঠিক এরকম হবে। তো এখন যেটা করতে হবে, এই পাশ দিয়ে হচ্ছে প্রথমে আমি লেস লাগিয়ে নিই। প্রথমে হচ্ছে আমি একদম নিচের সাইডে হচ্ছে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে হচ্ছে লেসটাকে হচ্ছে লাগিয়ে নেব। তো নিচে হচ্ছে আমার লেস লাগানো শেষ। তো এখন হচ্ছে আমি এই সাইড দিয়ে হচ্ছে লেসটা লাগিয়ে নেব। এখানে হচ্ছে একইভাবে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে হচ্ছে লেসটাকে হচ্ছে লাগিয়ে নেব। এখানে যে মিডল পয়েন্ট, তো এখানে কিন্তু অবশ্যই হচ্ছে কাটিং করে নিতে হবে, তাহলে কিন্তু এটা উল্টানো যাবে না। তো এখন হচ্ছে এটিকে আমি উল্টিয়ে তারপরে হচ্ছে আয়রন করে নেব। আমি হচ্ছে আয়রন করে নিছি। তো এখন হচ্ছে এই ডিজাইনটিকে হচ্ছে আমি এই হাতার সাথে হচ্ছে জয়েন করব। এখন হচ্ছে প্রথমে হচ্ছে আমি এই মোহরিটাকে হচ্ছে সেলাই করে নেব। তো দুটা ভাঁজ করে হচ্ছে প্রথমে আমি মোহরিটাকে সেলাই করে নেব। সেলাই করার পর হচ্ছে আমি এই ডিজাইনটিকে জাস্ট এটার উপরে বসিয়ে তারপরে হচ্ছে একদম সাইড দিয়ে হচ্ছে আমি সেলাইটা করে নেব।
এরপর হচ্ছে আমি এইখান দিয়ে হচ্ছে সেলাইটা করে নেব। এই তো খুবই চমৎকার একটি হাতার ডিজাইন হচ্ছে আমার হয়ে গেল। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনি সালোয়ারেও দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।